আমার জানা মতে ঢেঁড়স বা ভিন্ডি ভাজি খেতে কিন্তু অনেকে পছন্দ করে থাকে। একটা পরিবারে দশজন বা পাঁচজন সদস্য থাকে, তার মধ্যে কিন্তু একজন হলেও ঢেঁড়স ভাজি খেতে পছন্দ করে। এরকম করে যদি প্রত্যেকটা পরিবারে একজন দুইজন ঢেঁড়স ভাজি খেতে পছন্দ করে, তাহলে দেখা গেছে যে কত পরিবারের মানুষের কিন্তু ঢেঁড়স ভাজি খেতে পছন্দ করে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ঢেঁড়স কিভাবে আরও সফট করা যায়। ঢেঁড়স কিন্তু একেবারে এমনিতেই নরম, আমি আপনাদের মাঝে কিন্তু শেয়ার করলাম। ঢেঁড়সটা এমনিই অনেক নরম থাকে, তার মধ্যে কিন্তু আরও সফট কিন্তু অনেকে খেতে পছন্দ করে। যেমন ঢেঁড়স ভাজি কুচি কুচি করার পর এক ধরনের ভাজি হয় যে বিচিটা একবারে পুরো মাখা মাখা হবে আর কুচি কুচি হবে, একবারে নরম আর সফট চাই, তাদের জন্য আজকে এই ভিডিওটা। ঢেঁড়স আমরা অনেকেই পছন্দ করে থাকি আর খুব সহজে কিন্তু ঢেঁড়স ভাজিটা করা যায়, আর প্রত্যেকটা তরকারির সাথে এই ঢেঁড়স ভাজিটা ভাল লাগে। তাই আজকে ছোট্ট একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে যদি আপনারা রাখেন, আমি যেভাবে দেখাবো সেভাবে রাখলে অনেক দিনও কিন্তু ঢেঁড়স সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। আর টাটকা কিন্তু ভাজি করলে কিন্তু অনেক ভাল লাগে। অনেক আপুরা আছে যারা নতুন সংসার, তারা কিন্তু অনেক কিছুই জানে না। আমার কাছে কিন্তু অনেকেও কিন্তু জিজ্ঞেস করে যে আপু এটা কিভাবে করব, তারপর আমি কিন্তু এভাবেই বলে দিই, প্র্যাকটিক্যালি সামনাসামনি অনেকেই বলে, জিজ্ঞেস করে, তাদেরকে বলে দিই। আজকে আমি ভিডিওতে আপুদের আর ভাইয়াদের জন্য এই ঢেঁড়স ভাজিটা একবারে সফট যেভাবে করবেন সেটাই শেয়ার করব। আমি এখানে অল্প কিছু ঢেঁড়স নিয়ে নিয়েছি, কারণ একদিনে কিন্তু এতগুলো ঢেঁড়স লাগবে না। আমার যতখানি দরকার আমি ততটুকুই নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু পুরাটাই কিন্তু একবারে রেখে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। আমি জাস্ট ভাজিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি খাবার লবণ নিয়ে নেব, বেশি নিলেও হবে কম নিলেও হবে। আমি এক চামচ নিয়ে নিলাম, চায়ের এক চামচ নিয়ে নিলাম। এখন আমি এই ঢেঁড়সগুলোর মধ্যে আমি পানি দিয়ে দেব। যারা ঢেঁড়স একবারে সফট খেতে পছন্দ করেন, যে ভাজিটা হবে যে একবারে ঢেঁড়সের বিচিগুলোও থাকবে আর ভাজি হবে মাখা মাখা ভাজি, আরও সফট একবারে নরম, বেশি পেঁয়াজ দিয়ে বেশি কাঁচামরিচ দিয়ে, তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওটা করলাম। যারা কখনো খান নাই আমার এরকম করে ভাজি, তারা অবশ্যই কিন্তু এটা ফলো করতে পারেন। দেখবেন যে অনেক সফট হবে আর অনেক মজা লাগবে। আর এই রেসিপি দিয়ে কিন্তু আপনারা ভাত এক থেকে দুই প্লেট খেয়ে নিতে পারবেন। আমি দেখেছি অনেকে আছে ঢেঁড়সটা অনেক পছন্দ করে, ঢেঁড়স ভাজি পছন্দ করে, তরকারি পছন্দ করে, শুধুমাত্র তাদের জন্য। আর এরকম করে যদি আপনারা ঢেঁড়সটা আধা ঘন্টা বা দশ মিনিট বা এক ঘন্টা, যার হাতে যেরকম সময় আছে সে যদি সেইটুক সময় ভিজিয়ে রাখে, তাহলে কিন্তু এই ঢেঁড়সগুলো একবারে সফট আর নরম হয়ে যাবে। এখন ভাঙতে যেমন এক দুই সেকেন্ড লাগবে, তখন কিন্তু সাথে সাথে ভেঙে ফেলতে পারেন যদি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেন। এরকম করে আপনারা যতটুকু সময় থাকে ততটুকুই একবারে ডুবা পানিতে ভিজিয়ে রাখবেন। অনেকে কিন্তু বলতে পারেন যে আপু আমার লবণ নষ্ট হলো বা এরকম কিছু, হাতে সময় নেই আমি ভিজিয়ে রাখলাম। আসলে কিছু জিনিস আছে খেতে কিন্তু অনেক টেস্ট লাগে। এক থেকে দুই প্লেট আপনারা ভাতও খেয়ে নিতে পারেন। আমি নিজের জন্যই এটা এভাবে ভিজিয়ে রাখছিলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যাতে নতুন আপুদের অনেক উপকারে আসে। যারা নতুন সংসার করে তারা কিন্তু অনেক কিছুই জানে না, আলু কিভাবে রাখতে হবে, পেঁয়াজ কিভাবে রাখলে ভালো হবে, আর এটা তো ঢেঁড়স, শুধুমাত্র তাদের জন্যই আমি ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করে থাকি সব সময়। এখন আমি এটা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে আমি ভালো করে ধুয়ে একবারে কুচি করে আবার চলে আসবো। ঢেঁড়স ভাজি আমার সম্পূর্ণভাবে কুচি কুচি করা শেষ। আর যদি আপনারা একবারে সফট খেতে চান আর ভাজিটা একবারে মাখা মাখা হবে, বিচিগুলা সবগুলা মাখা মাখা হয়ে যাবে, তাহলে কিন্তু ঢেঁড়সটা এভাবে লম্বা লম্বা করে কাটবেন। যদি আপনারা এরকম করে কাটেন তাহলে কিন্তু আমি যেভাবে বললাম আপনারা সেভাবে ঢেঁড়সটা করে নিতে পারেন। আর এই ভাজিটা অনেক ভাল লাগে যদি আপনারা এরকম করে ভাজি করে নেন। আমি কিন্তু ভাজিটা দেখাবো না, আপনাদের সাথে শেয়ার করব না, আমি এটা সংরক্ষণ করে রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু এরকম করে অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর যদি লবণ মাখিয়ে যদি আপনারা সংরক্ষণ করেন তাহলে দেখা যাবে যে এরকমই কিন্তু এটা সফটই আছে, কোনো রকম শক্ত হবে না। অনেক সময় ফ্রিজে রাখলে অনেকে কিন্তু বলে যে ভাজিটা মজা হয়নি, আগের মতন স্বাদ হয়নি। যদি আপনারা লবণ দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু স্বাদটা আগের মতনই হবে। আর যদি মাখা মাখা করে খেতে চান তাহলে কিন্তু আমার মতন এরকম করে ফলো করবেন। এখন আমি এই ঢেঁড়সগুলো একটা বক্সে করে রেখে দেবো, কারণ ভাজি আমি কিন্তু এখন করব না, আমি পরে সময় মতন ভাজি করে নেব। চাইলে আপনারা সংরক্ষণ করেও রেখে দিতে পারেন, অনেক দিন ভালো থাকবে। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন যদি আরও সংরক্ষণের ভিডিও দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন ভিডিওটা আপনাদের দরকার বা প্রয়োজন। আমি আমার সময় মতন আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। আজকে এই পর্যন্তই ছিল আমার এই ভিডিও। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।